হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকে আমি আপনাদের ক্লাসে একটা ম্যাথ দেখাচ্ছিলাম, বা এই ম্যাথটা অ্যাকচুয়ালি অনেক বোর্ডে আসে। সেটা হচ্ছে 4 8 C বা 4 8 C এর পরে ধারার পরের সংখ্যাটা কত। এই টাইপের এমসিকিউ আপনারা পাবেন রেগুলার বেসিসে। তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা কি করব, আমরা ক্যালকুলেটর ব্যবহার করব, ঠিক আছে? তো আমরা ক্যালকুলেটরটা কিভাবে ব্যবহার করব সেটাই অ্যাকচুয়ালি আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো দেখেন, আমাদের এখানে একটা ধারা দেওয়া আছে। ধারা মানে হচ্ছে প্রত্যেক ক্ষেত্রে এই যে দুইটা সংখ্যা আছে তাদের মধ্যবর্তী যে পার্থক্য বা ডিফারেন্স সেটা সেম। সো 8 আর 4-এর মধ্যে পার্থক্য কত? 4। আবার সি কত? সি is equal to আমরা জানি যে 12, তাই না? 12কে আমরা প্রকাশ করার জন্য সি ব্যবহার করি। তাহলে 12 আর 8-এর মধ্যে পার্থক্য কত? 4। তাহলে প্রত্যেক ক্ষেত্রে আমার 4 4 করে বাড়তেছে, কিন্তু প্রথমে ছিল 4, তার সাথে 4 যোগ করে আমি 4 পাইছি, তারপর 8, 8-এর সাথে আবার 4 যোগ করে কিন্তু আমি 12 বা সি পাইছি। এখন এই ধারার পরের সংখ্যাটা হবে ডেফিনেটলি সি প্লাস 4, তাই না? এখন এই সি প্লাস 4টা আমরা কিভাবে বের করবো, এটা আমরা সহজে ক্যালকুলেটরের মাধ্যমে বের করে ফেলতে পারি। তো আমরা প্রথমে ক্যালকুলেটরটা অন করব। আশা করি সবাই ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন। আমরা ক্যালকুলেটরটা অন করার পরে আমাদের এখানে একটা মেনু অপশন আছে, ঠিক আছে? এই মেনু অপশনে আমরা ক্লিক করব। মেনু অপশনে ক্লিক করার পর আমরা দেখতে পারবো 1 2 3, 3 নাম্বারে 2 8 10 আর হেক্সাডেসিমেলের যে 16 এইটা আছে 3 নাম্বারে। আমরা যদি একটু কাছে নিয়ে দেখাই আমরা দেখতে পাবো 3 নাম্বারে আছে। এখন আমরা 3-এ ক্লিক করবো আমাদের ক্যালকুলেটরে। 3-এ ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি ডেসিমেল চলে আসছে, ঠিক আছে? আচ্ছা, ডেসিমেল তো চলে আসছে। এখন আমরা কি করব, এখন আমরা এই যে আমাদের অক্টালে আছে, সো আমরা এটাকে ডেসিমেল থেকে অক্টালে নিয়ে চলে যাব, ঠিক আছে? আমরা এটাকে কি করবো, আমরা ডেসিমেল থেকে অক্টালে নিয়ে চলে যাব। সবাই দেখতে পাচ্ছি আশা করি। সো অক্টালের জন্য দেখে আমরা এই ক্যালকুলেটর, আমরা যে মডেলটা আজকে ব্যবহার করছি FX991EX, ঠিক আছে? আমি আশা করি সবাই ক্যালকুলেটর মডেলটাও দেখতে পাচ্ছেন। এখানে দেখেন, এখানে ডেসিমেল, হেক্সাডেসিমেল, বাইনারি, অক্টাল তিনটা লেখা আছে। সো আমরা সুন্দর মতো এখানে যেহেতু হেক্সাডেসিমেল আছে হেক্সাতে ক্লিক করে দিই। ওকে, সো আমরা জানি কত যে আমাদের আছে হচ্ছে সি প্লাস আমাদের লাগবে 4। সো আমরা এখানে দেখবো সিও কিন্তু আমাদের আছে, লাল কালি দিয়ে লেখা A B C D E F, ঠিক আছে? সো আমরা সি দিলাম, সি প্লাস 4 দিলাম, আমরা পাচ্ছি 10। তাহলে অ্যাকচুয়ালি সি প্লাস 4 এর সাথে, অর্থাৎ আমরা যদি 12-র সাথে 4 যোগ করি 16, সেটা is equal to actually 10 হয় হেক্সাডেসিমেলে। তাহলে আমাদের এই ধারার পরের অঙ্কটা হবে 10। আবার অনেক সময় আমাদের এমন একটা অঙ্ক আসতে পারে যেখানে হয়তো আমাদেরকে বলতে পারে যে, যেখানে ধরেন আমাদেরকে বললো যে 17 অক্টালে আছে, এর পরের সংখ্যাটা কত? পরের সংখ্যা, হ্যাঁ, তো পরের সংখ্যাটা আমি কিভাবে করতে পারি? অবশ্যই 17-র সাথে 1 যোগ করে, তাই না? তো আমরা এই যোগটা কিথায় করবো? ক্যালকুলেটারে। আমরা আবার ধরেন মুছে দিলাম, দেন আমরা অক্টালে চলে যাবো। আমরা দেখতে পাচ্ছি এখানে অক্টাল আছে, অক্টালে ক্লিক করলাম, অক্টালে চলে আসছে, আমরা 17 লিখলাম প্লাস 1, তাহলে আমরা দেখতে পাচ্ছি 20 আসছে কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে 17 এর সাথে 1 যোগ করলে পরের সংখ্যাটা হবে 20। আবার আরেকটা ম্যাথ আমরা দেখছিলাম যে ধরেন আরেকটা ম্যাথ হইলো যে আমার E F এরকম থাকলো। এখন ধরেন আমি তাহলে কোনটা আছে ইএফ মানে অবশ্যই হেক্সাডেসিমেল, তাহলে আমি আবার হেক্সাডেসিমেলে গেলাম, দেন আমি ক্লিক করলাম যে আমার ইএফ, ঠিক আছে, ইএফ। সো প্লাস আমি যদি 1 দিই কত হয়, আচ্ছা দেখেন F0। তাহলে এখানে আমার অ্যান্সার কত হবে, ইএফ এর পরের সংখ্যাটা যদি বলে তাহলে আমার সংখ্যাটা হবে F0, আমার পরের সংখ্যাটা F0 হবে। সো আমরা এইভাবে অ্যাকচুয়ালি এই ম্যাথগুলো সহজেই আমাদের ক্যালকুলেটরটা ব্যবহার করে ইজিলি করে ফেলতে পারবো।